আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিও হলো 17তম বিজেএস পরীক্ষা 2024-এর পূর্ণাঙ্গ সমাধান। এর পূর্ণাঙ্গ সমাধান নিয়ে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন। এক নম্বর হলো সাধারণ জ্ঞান। প্রথমে হলো সাধারণ জ্ঞান। এক নম্বরে বলা হয়েছিল 1781 সালে ফকির মজনু শাহ কোন জঙ্গলে আধিপত্য প্রতিষ্ঠা করেন? উত্তর হলো ক, মধুপুর জঙ্গল। দক্ষিণ আফ্রিকা কত তারিখ International Court of Justice Gaza উপত্যকায় গণহত্যা চালানোর অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে দরখাস্ত দায়ের করে? উত্তর হলো ক, 29শে ডিসেম্বর 2023। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করে কি? Soviet Union. বাংলাদেশে ভার্চুয়াল আদালতের কার্যক্রম শুরু হয় কবে? 11ই মে 2020। আগরতলা ষড়যন্ত্র মামলায় আসামি ছিলেন কতজন? 35 জন। পাটের আঁশ হতে পচনশীল পলিমার ব্যাগ তৈরি পদ্ধতি উদ্ভাবন করেন কে? ডক্টর মোবারক আহমেদ খান। কোনো এক বছরে বৃহস্পতিবার যদি হয় আজ থেকে 3 দিন পর, তাহলে গতকালের 2 দিন আগে কি বার ছিল? উত্তর হল গ, বুধবার। সুইজারল্যান্ডে অবস্থিত খেলাধুলা সংক্রান্ত আন্তর্জাতিক বিরোধ নিষ্পত্তি সংস্থার নাম কি? Court of arbitration. 9 নম্বর হলো ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল অর্গানাইজেশন এর মতে পৃথিবীর ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় কোন দেশে? উত্তর হলো গ, যুক্তরাষ্ট্র। জলদস্যুদের হাতে জিম্মি হয় প্রাককালে এমডি আবদুল্লাহ জাহাজটি যাচ্ছিল কোথায়? মোজাম্বিক হতে Dubai. The evidence act 1872। The evidence act 1872 অনুসারে fact dash need to provide. উত্তর হলো গ, অ্যাডমিটেড। এ চুরির দায়ে অভিযুক্ত হলেন ইতিপূর্বে তিনি চুরির দায়ে দণ্ডিত হয়েছিলেন বলে অভিযোগ করা হয়। এই ক্ষেত্রে পূর্ববর্তী দণ্ডাদেশ নিম্নের কোন নিম্নরূপ প্রাসঙ্গিক? হলো খারাপ আচরণে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এক ব্যক্তিকে প্রভূত হতে দেখলেন এবং কান্নাও শুনলেন, কিন্তু উক্ত কাজে তিনি বাধা দিলেন না। The penal code 1860 অনুযায়ী তিনি, উত্তরটা নাই, এটা হয়তো বা ভুল আছে প্রশ্নটি। আর উত্তরটা যদি আপনি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আর যদি উত্তর না হয় তাহলে জানিয়ে দেবেন, আর আপনার কমেন্টে হয়তো অন্য কারোর উপকার আসবে। The penal code 1860 অনুযায়ী আত্মহত্যার সহায়তাকরণের অপরাধের সর্বোচ্চ কারাদণ্ড কত বছর? ঘ 10 বছর। অসৎ উদ্দেশ্য জনৈক মহিলার সম্পত্তি ছাড়া ও মহিলা বিরক্ত হলেন জেনেও তার ঘোমটা খুলে ফেলেন, ক কোন অপরাধ করেছে? Use of criminal force. The penal code 1860 কোন ধারায় আইনটি অতিরাষ্ট্রিক প্রযোজ্যতায় বিধান আছে? হলো ক 4। The code of criminal procedure 1898 কোন ধারায় সাক্ষীকে আদালতে উপস্থিত করায় দায়িত্ব পুলিশ অফিসারকে দেওয়া হয়েছে? হলো খ 171। পুলিশ হেফাজতে কোনো ব্যক্তির মৃত্যুর কারণ বিষয়ে the code of criminal procedure 1898 অনুসারে অনুসন্ধান করবেন। হলো ঘ নির্বাহী magistrate. The code of criminal procedure 1898 অনুসারে কোন অপরাধ অপসারণযোগ্য নয়? উত্তর হলো ক বেআইনি সমাবেশ। The code of criminal procedure 1898 এর কোন তফসিলে ম্যাজিস্ট্রেট সাধারণ ক্ষমতা উল্লেখ আছে? উত্তর হলো গ তৃতীয়। এবার হলো বাংলা। ফররুখ আহমেদের মুহূর্তের কবিতা কোন আঙ্গিকের সাহিত্যকর্ম? উত্তর হলো খ সনেট সংকলন। নিলাম শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হলো ক পর্তুগিজ। 23 নম্বর হলো আমার কেবল ইচ্ছা জাগে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থাকতে, পাখির মতো ডাকতে, কোন কবির শিশু সাহিত্য? উত্তর হলো ঘ আল মাহমুদ। এদেশের লোক যারা সকলেই তো গেছে মারা, আছে শুধু কতগুলি শৃগাল শকুনি, কোন কবির লেখা? উত্তর হলো ঘ কায়কোবাদ। কোন রাত্রির সমর্থক শব্দ নয়? উত্তর হলো উষ্যি। কোন উপমান কর্মধারয় সমাস? কোনটি? উত্তর হলো খ বেড়াল তো পত্নী। সেকালে গাছে পাখি ডাকতো বাক্যটি কোন কালের উদাহরণ? এটার উত্তরও এখানে দেওয়া নেই, এটা আপনি যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রভিচ্ছ এর বাংলা পারিভাষিক শব্দ কি? খ অনুবিধি। 29 নম্বর, মাঠের ঘাসের গন্ধে বুকে তার চোখে তার শিশিরের ঘ্রাণ, তাহার আহ্লাদ পেয়ে অবসাদে পেকে ওঠে ধান, এর রচয়িতাকে? উত্তর হলো ক জীবনানন্দ দাশ। মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, সেই বিশ্বাস শেষ পর্যন্ত রক্ষা করব উক্তিটি কার? রবীন্দ্রনাথ ঠাকুরের। কোন প্রবন্ধভুক্ত? উত্তর হলো ক সভ্যতার সংকট, ইংরেজি। The antonym হলো ডার্থ ইজ কি? B abundance.
Which is the first Harry Potter book? উত্তর হলো B, Harry Potter and the Philosopher's Stone. 33, Justice without. উত্তর হলো কি C, Blaise Pascal. 34, who is the writer of book Robinson Crusoe? উত্তর হলো সি, ড্যানিয়েল ডিফো। 35 নম্বর হলো find out of noun that. উত্তর হলো এ, dice. 36, I need to find out whose is an কি? উত্তর হলো সি, পসেসিভ অ্যাডজেক্টিভ। 37 নম্বর উত্তর হলো A, the rape of the lock. 38 নম্বরের উত্তর হলো B, Iago addressed Othello respectfully as his lord and told him to beware of jealousy. 39 নম্বরের উত্তর হলো ডি, কনজাংশন প্রোভাইডেড। প্রোভাইডেডটা কি হলো? কনজাংশন। 40 নম্বর হলো ইউফেমিজম মিনস কি? উত্তর হলো বি, ইনঅফেন্সিভ এক্সপেন্সিভ। এবার হলো সংবিধানের প্রশ্ন। কোন ব্যক্তির সংবিধানের অধীন কোনো প্রকারের জন্য সুপ্রিম কোর্টে আবেদন করার অধিকার নেই। উত্তর হলো গ, যুদ্ধাপরাধী। 42, সংবিধানের কোন অনুচ্ছেদে জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট আন্তর্জাতিক চুক্তি কেবল সংসদের গোপন বৈঠকে পেশ করার বিধান হয়েছে? উত্তর হলো ঘ, 145 ক। 43 নম্বরের উত্তর হলো ঘ, সংসদ। 44 নম্বরের উত্তর হলো ঘ, 1 বছর। 45 নম্বরের উত্তর হলো গ, 20। 46 নম্বরের উত্তর হলো গ, বার্ষিক আর্থিক বিবৃতি। 47 নম্বরের উত্তর হলো ঘ, the court art 1872। 48 নম্বরের উত্তর হলো খ, 1000। 49 নম্বরের উত্তর হলো গ, 3। 50 নম্বরের উত্তর গ, 35-এর 4। মানব পাচার প্রতিরোধ ও দমন আইন 2012। 51 নম্বর হলো মানব পাচার প্রতিরোধ আইন 2012 এর রুক্ষ কক্ষ বিচার এর বিধান কোন ধারায় আছে? উত্তর হলো খ, 25। নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000। উত্তর হলো খ, দাসত্বমূলক শ্রম। The special power act 1974। উত্তর হলো 53 নম্বরের উত্তর হলো খ, মৃত্যুদণ্ড। 54 নম্বরের উত্তর হলো ঘ, দ্রুত বিচার ট্রাইব্যুনাল, বিচার ট্রাইব্যুনাল হবে হয়তোবা। 55 নম্বরের উত্তর হলো খ, 7। 56 নম্বরের উত্তর হলো ঘ, সর্বোচ্চ জরিমানা চেকে বর্ণিত অর্থের দ্বিগুণ। 57 নম্বরের উত্তর হলো গ, সাইবার। 58 নম্বরের উত্তর হলো গ, পরিবেশ অধিদপ্তর। 59 নম্বরের উত্তর হলো ঘ, নিয়ন্ত্রিত বিলি।
60 নম্বরের উত্তর গ হলো ঘ 12। এবার হলো অঙ্ক। 62 নম্বরের উত্তর হলো খ -2। 63 নম্বরে হলো ঘ 3 আর 4। 64 নম্বরের উত্তর হলো ক 140। 65 নম্বরের উত্তর হলো খ 4। এবার হলো বিজ্ঞান, বিজ্ঞানের সমাধান হলো 66 নম্বর হলো খ ভিটামিন ই। 67 নম্বরের উত্তর হলো ঘ 320 থেকে 750 NM। 68 নম্বরের উত্তর হলো ঘ কুমড়া। 69 নম্বরের উত্তর হলো গ পিসেস। 70 নম্বরের উত্তর হলো ঘ টেস্টিং সল্ট, হিন্দু আইন। 71 নম্বর হলো হিন্দু দায় ভাগা মতবাদ অনুসারে সপিণ্ডের সংখ্যা কত? উত্তর হলো ক 53। হিন্দু আইনের দান এর ক্ষেত্রে নিম্নের কোনটি সঠিক নয়? এটার উত্তরও এখানে দেওয়া নেই, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি এখানে উত্তর নাও থাকে সেটাও জানিয়ে দিবেন। 73 নম্বরের উত্তর হলো গ বাতিল। 74 নম্বরের উত্তর হলো গ ভিক্ষুককে অর্থদান। 75 নম্বরের উত্তর হলো ক পুত্রের স্ত্রী। 76 নম্বরের উত্তর হলো খ স্বামী। 77 নম্বরের উত্তর হলো ক উৎস। 78 নম্বরে ক, এটা 78 নম্বর উত্তর দেওয়া নেই, আপনারা আগের মতন অবশ্যই কমেন্টে জানাবেন। 79 নম্বরে হলো ক প্রতিকারের মূল্যায়ন উল্লেখ না করা। 80 নম্বরের উত্তর হলো গ সহকারী জজের নিকট রিভিশন। 81 নম্বরের উত্তর দেওয়া নেই। 82 নম্বরের উত্তর হলো ঘ পরোক্ত ইস্তফা সূত্রে। 83 নম্বরের উত্তরও দেওয়া নেই। 84 নম্বরের উত্তর হলো খ তামাদি বাণিত ঋণ শোধে। 85 নম্বরের উত্তর হলো খ 60। 86 নম্বরের উত্তর হলো ঘ পুকুর খনন। 87 নম্বরের উত্তর হলো খ বাজেয়াপ্ত। 88 নম্বরের উত্তর হলো গ সহকারী সেটেলমেন্ট অফিসার। 89 নম্বরের উত্তর হলো ঘ উইল। 90 নম্বরের উত্তর হলো গ 63A। 91 নম্বরের উত্তর হলো ক চুক্তি উদ্ভূত আইনগত অধিকার। 92 নম্বরের উত্তর হলো ক বাধ্যতামূলক খাস দখল পুনরুদ্ধার। 93 নম্বরের উত্তর হলো ঘ সরকার। 94 নম্বর হলো ক 33। 95 নম্বরের উত্তর হলো 20। 96 নম্বরের উত্তর হলো ঘ নিবকবতা। 97 নম্বরের উত্তর হলো ঘ অর্ডার 18 রুল 18। 98 নম্বরের উত্তর হলো গ সত্যের বিরোধ। 99 নম্বরের উত্তর হলো ক ইন্টারপিরিয়ড। 100 নম্বর হলো the code of civil procedure 1908 এর অনুযায়ী প্রদত্ত আদেশ আপিলযোগ্য নয়। হলো অর্ডার 26 রুল 4। সো এই ছিল হলো 17তম বিজেএস পরীক্ষার পূর্ণাঙ্গ সমাধান 100 মার্কের। সো যারা যারা পরীক্ষা দিয়েছেন এখানে মিলাবেন এবং মিলায়ে কমেন্টে জানাবেন কে কত পেয়েছেন, এবং যারা পরীক্ষা দিবেন তারাও দেখতে পারেন যে কি ধরনের প্রশ্ন হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।